তোমরা খালি আমাকে দোয়া করো, সামনের ইলেকশনে আমি যদি মেম্বার হওয়ার পারি তাহলে তোমাকে সকলের ঋণের ফাঁস থেকে আমি তোমাকে রক্ষা করব।
সত্যি কথা কতে কি জহর ভাই, ঋণ করি সুদ দিই তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সর্দার ঋণের উপরে যেসব শর্ত দিয়ে দেয় সেটি তো একেবারে জেরবার হয়ে যায়। এই যে দেখেন আমার দুধ ভাত খাওয়ালি কত রকম ঘটনা ঘটে গেল।
আমি সব কলাম তো। আর সুন্দরী তোমার কই, তোমার ছাগলের বাচ্চা হোক আর যাই হোক, সর্দারে তুমি কিচ্ছু দিবা না, দেখিস কি করে। তোমাকে কথাবার্তা যা শুনলাম তাতে তো মনে হচ্ছে তোমরা সকলেই সর্দারের ঋণের ফাঁসে আটকে গেছো।
কি করব ভাই, ঋণ না নিলে পরে তো চলে পারে না।
তাই বলে এত অন্যায় মাইনে নিয়ে তার কাছ থেকে ঋণ নেওয়া লাগবে? আর সুন্দরী, তোমার উপর সর্দারের লোকজন যে জুলুম চালাচ্ছে তা তোমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
কি করা যাবে ভাই, গরিব মানুষ মানে যে ধরেন যা করবে যায়, তাতে মনে করেন যে জুলুম। কে আজকে যে ঋণের টাকা লিছি সেটা সুদ যেরকম জুলুম হয় খারাইছে, আর যদি ঋণ না নিলাম নে তাহলে যে না খায় মরা লাগলো নে, সেটাও তাই জীবনের জন্য জুলুম, তাই নে? আপনি বুঝদার মানুষ বুঝে আমাকে জুতির বাড়ি দেন, ঠিক কইছি কিনা?
কথা তুমি খুবই ন্যায্য কইছো, কিন্তু আমি চিন্তা করতেছি সর্দারের কথা। না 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 না, এইভাবে চলতে দেওয়া যায় না। তোমরা খালি আমাকে দোয়া করো, সামনের ইলেকশনে আমি যদি মেম্বার হওয়ার পারি তাহলে তোমাকে সকলের ঋণের ফাঁস থেকে আমি তোমাকে রক্ষা করব।
সত্যি কথা কতে কি জহর ভাই, ঋণ করি সুদ দিই তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সর্দার ঋণের উপরে যেসব শর্ত দিয়ে দেয় সেটি তো একেবারে জেরবার হয়ে যায়। এই যে দেখেন আমার দুধ ভাত খাওয়ালি কত রকম ঘটনা ঘটে গেল।
আমি সব কলাম তো। আর সুন্দরী তোমার কই, তোমার ছাগলের বাচ্চা হোক আর যাই হোক, সর্দারে তুমি কিচ্ছু দিবা না, দেখিস কি করে। শোনো, একটা কথা মনে রাখো, আমি তোমার সাথে আছি। তাইলে আর কি, আজকে যাই, আসো।
রাইতে রান্ধারে বন্ধু সালে মাইরো না ঢিল, তোমার কারণে দাদি আমায় মারে যে কিল।
এ বয়াতি, এ এখন তুই এখন ই করবি, ওই যা মাসুদ খার বাড়ি যাবি, যাইয়ে কবি যে মাসুদ খারে যে খালু জানে বলায়, যা।
তুই দুলজারো?
তুই আবার আমাকে হুকুম করতিস রে? আমাকে হুকুম করার অধিকার তোর কিরা দিছে রে সম্রাট?
ও হইয়া তোর টেনশনে কিছু নাই, এটা দেশে যথাযথ কর্তৃপক্ষই দে।
না না, যথাযথ মতটা তো বুঝি না, কিটা হুকুমটা দিছে তার নামটা আমি শুনতে চাই তোর কাছে।
দোষ আমরা তুই সিদ্ধ অটকা দেশে এখন কি মুরব্বীর নাম মহিলম বেটা? খালু জানে দেশে।
কি
খালু জানে।
খালুজান তোর এই অধিকার দিছে আমাকে হুকুম করার? আমি বিশ্বাস করলাম না।
এরা তুই অবিশ্বাস কর, হাতে কোনো অসুবিধা নাই। তুই বিশ্বাস না করলে তো আর অধিকার মিথ্যে হয়ে যাইতে আছে না। ফোন আন গালকাটা তক্ক করবি না, যেইভাবে বলছি সেই পয়েন্ট মতন কাম করে যাবি, খবরদার 19-20 জানি না হয়।
দেখ বহিরাগত, বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু। খালুজান যে তোকে এই ধরনের একটা অধিকার দিছে সেটা কিন্তু তোকে প্রমাণ করে দেওয়া লাগবে।
ওটা আগে যে তুই মেট্রিক পাস করছো সেই পেরমান দে, মোটটা মই সিরিয়ালে দিব না।
ওসব ষড়যন্ত্রের ডান্ডি ফাটা সায়া গেছে রে সম্রাট। তুই আমার ম্যাট্রিক পাস নিয়ে ষড়যন্ত্র করবে চাইছিল, জবার নিজে হাতে সে করে বালি ঢেলে দিতে, বুঝতে পারিস? এখন আমি প্রমাণের ঊর্ধ্বে, বিশ্বাস না হয় ওই খালুজানের কাছে যে জিজ্ঞেস করে দেখে গে।
কি হয়েছে তোর?
কুটুম পাখি বহিরাগত।
এ জবা দেখলে কোনো ছুটিয়ে দেবে, ছুটিয়ে দেবে। গোজাল।
সুন্দরী সম্পর্কে তোমার কাছে কয়টা কথা জিজ্ঞেস করি মাসুদ। কথাগুলো অবশ্য সুন্দরী আমি জিজ্ঞেস করতে পারতাম, তো মেয়েটার মুখ দেখে আর ইচ্ছে হলো না তাকে এসব কথা জিজ্ঞেস করে বিরক্ত করি।
ওর ভাগ্যটাই মনে করেন কি খারাপ, তা না হলে সব কিছু থাকিও আজ নিঃস্ব হবি কে কন?
তার স্বামীর খবর কি আছে না তালাক হয়ে গেছে?
সে তো মেলা দিন, তখনও সুন্দরীর বাপ বাইসে ছিল,
বাড়িতে কি একলাই থাকে?
তাছাড়া উপায় কি?
ব্যাপারটা রিস্ক হয়ে যায় না? না করছিলাম সর্দারের তো তার উপর রাগ।
না না, অত রাম রাজত্ব হয় নাই জহর আলী ভাই, আমরা আসি না, বেশি এরিতেরি করলি মাথা ফাটায় একেবারে কেলা দেব না, সে যেই হোক।
হ্যাঁ চলো।